Welcome back to my channel বন্ধুরা, আশা করছি আপনারা ভালোই আছেন। আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমি আবারও আপনাদের হাসানোর জন্য নিয়ে চলে এসেছি হাসির চ্যালেঞ্জ ভিডিও পর্ব 43। আজকের এই ভিডিওটিও কিন্তু অন্যান্য ভিডিওগুলোর মতো খুবই হাসির। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। যাদের কন্টেন্ট আমি আমার এই ভিডিওতে ব্যবহার করেছি তা তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের এই পর্বটি আমি শুরু করছি।
করে দে দে কিছু দে।
আর তুই লালা ছেলে নয়?
আরে হ্যাঁ, আরে হ্যাঁ, লালারই ছেলে আমি।
হ্যাঁ, তুই কাজ মাজ ছেড়ে দিয়ে এইসব শুরু করে দিয়েছিস?
আরে বুড়ি তো খুব কথা বলে, পেটের দায়ে সবকিছুই করতে হয় রে। তুই বুঝবি না, বুঝবি না, তুই টাকা দে।
তুই এইসব করে ক টাকা ইনকাম করিস?
আরে 10-15 হাজার টাকা হয়ে যায় রে।
হ্যাঁ, মাসে 10-15 হাজার টাকা ইনকাম হয়ে যায়।
আরে না রে, আমি তো দিনই বলছি, দিনই 10-15 হাজার টাকা ইনকাম করি আমি।
এই দেখ তো, আমার তাহলে ঠিক আছে নাকি?
এ দা, তুই ঘরে আসিস না, আমি জামা পাল্টাচ্ছি।
আচ্ছা।
এ রাহুল, অনামিকা কোথায় রে? ওর কাছে না আমার একটা চুড়িদার আছে, ওটা আমি নিতে এসেছি।
অনামিকা, এই বাসন্তী বৌদি এসে, ওনার নাই চুড়িদার আছে, উনি নিতে এসে, কি বলবো?
ঠিক আছে বৌদি, ভিতরে পাঠাই দে।
তুমি কি ঘরেতে নিয়ে আসো।
কিছু একটা ব্যাপার আছে।
এ রাহুল, তুই বাইরে বসে আছিস কেন?
অনামিকা ঘরে জামা কাপড় পাল্টাচ্ছে তো তার জন্য।
কই, অনামিকা তো ঘরে জামা কাপড় পাল্টাচ্ছে না।
তা কি করছে ও?
ও তো দেখলাম ঘরে বসে বসে ম্যাগি খাচ্ছে।
এ বাবা,
মাগো দাও।
এ রাহুল, ঘরে দেখ দিনি 10-20 টাকা আছে কিনা, উনার দে দিনি।
আমার কাছে আছে, আমি দিচ্ছি। একটু গান শুনে সেটা বেশি করে দেই। নাও।
ওরে বাবা, 500 টাকার নোট।
বেশি মানে 500?
বলা তোমার ব্যবসা বাণিজ্যের উন্নতি করুক।
তুমি আমার আশীর্বাদ দিচ্ছ কেন? আমি তো চোর।
আরে ভাই, আমিও তো চোর।
তাহলে তুমি বিক্রি করে বেড়াচ্ছ কেন?
আমি দিনের বেলায় লোকের বাড়িগুলো দেখি বেড়াই আর রাত্রি চুরি করি।
তাই নাকি?
আজকে তোমাদের বাড়ির নাম্বার ছিল, তাই দেখতে আসলাম।
আচ্ছা দাদা, তুমি তোমার বউয়ের সাথে ঝগড়া করো?
হ্যাঁ করি, তবে ঝগড়া শেষে প্রতিবারে ও এসে হাঁটু গেড়ে আমার সামনে বসে পড়ে। বলো কি গো? তারপর আবার কি, মাথা ঝুঁকিয়ে বলে,
খাটের তলা থেকে বেরিয়ে আসো, মারবো না। বলছি তো মারবো না, বেরিয়ে আসো।
উল্টো হয়ে গেল।
ও মা, 20 টাকা দাও, তুমি খাবার খাবো।
20 টাকা।
এনে। এই ছেলে শোন।
হ্যাঁ বলো।
তুই যে প্রত্যেকদিন আমার কাছ থেকে 20 টাকা নিয়ে লোকের দোকান থেকে খাবার কিনে কিনে খাস, সেই টাকা নিয়ে তো তুই বাড়ির দোকান থেকেও খাবার কিনে খাতে পারিস। তাহলে বাড়ির টাকা বাড়ি থাকলো, তোর খাবার খাওয়া হলো।
ঠিক কথা বলেছো মা তুমি।
হ্যাঁ মানি, মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তুমি 20 টাকা একটা সিগারেট দাও, দুটো বিমল দাও।
ও আচ্ছা।
এ কি মা, এটা আপনি কি করছেন? রাখুন, নিচে রাখুন।
বৌমা, আমি সুখের চাবি খুঁজছি।
কি?
আরে আলমারির চাবিটা পাচ্ছি না।
মা, আপনার এখন বয়স হয়েছে, চোখের দৃষ্টি কমেছে, এবার আলমারির চাবিটা আমাকে দিয়ে দিন আর নিশ্চিন্তে ভগবানের নাম করুন।
বৌমা, তোমাকে তো আলমারির চাবি দিয়ে দেবো, কিন্তু তুমি আমার ছেলেকে দিয়ে যে কাজ করাও, তুমি যদি ওকে খুশি রাখো তাহলে চাবি দিয়ে দেবো।
ঠিক আছে মা।
আচ্ছা, এবারে খুশি রাখবে, দেখি এবারে।
কি গো, আমাকে ঝাঁটাটা দাও, তুমি ওখানে গিয়ে বসো।
চাবি পাওয়ার জন্য কি না কি করছে।
কি গো, এ নাও, এটা খাও, আমি তোমার জন্য বানিয়েছি।
বৌমা,
যা, কি হলো?
মা,
এবার কি হবে?
চুপ, তুমি শুধু খুশি থাকো, মাকে আমি দেখছি।
খালি খুশি।
আরে তুই দুষ্টু, আমি জানি।
কি রে, তোর কি হয়েছে? মুখটা অফ কেন?
আরে পরশুদিন যে তুই আর আমি লটারিটা কেটেছিলাম না, ওটাতে না আমি 5 লাখ টাকা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা তো ভালো ব্যাপার।
কিন্তু ওই লটারিটা না আমি একজনের সাথে পাল্টাপাল্টি করেছিলাম।
তুই এটা তো খুব অন্যায় করেছিস ভাই।
তো এখন আমি কি করব?
একটা কাজ কর, তুই ওনাকে হাফ টাকাটা দিয়ে দে।
আরে ওই টাকাটাও তো আমার খরচা হয়ে গেছে পুরো।
তাই তাহলে একটা লাস্ট অপশন আছে, ওনার হাতে পা ধরে একবারে ক্ষমা চেয়ে নে।
ভাই তুই আমায় ক্ষমা করে দে, আমি তোর লটারিটাই পাল্টাপাল্টি করেছিলাম।
কি?